রিসেল করে।
কোনটা?
এই এখানের পাথর উঠে রিসেল করে।
পাথর যদি নিয়ে ফালাই দেয়, এটা তো অ্যাকচুয়ালি বাজে পাথর, এই পাথরটা যদি ফালায় সব জায়গাতে, তাহলে কিন্তু এই সিচুয়েশনটা
लेकिन सुना जाता है जो ये पत्थर
যতটুকু হাইট হয়েছে, রেলের লাইন বেরিয়ে গেছে, লাইন পড়ে যাবে কোনদিন ভাঙবে।
ফালানির পরে লোড হইয়া ট্রেন গেল গিয়া, তখন তারা কইলে এই ইয়ারটা তো একটা
এটা এটা কিন্তু পকেট ঢুকছে, পকেট ঢুকিয়ে নিচে থেকে মাল গাই হালকা যে পাত্র ও গাতাটাকে গাতা পড়তেছে না, ওটা থেকে আবার পরিষ্কার করিয়া আরো দরকার এক গাড়ি ফাজিল মাইল ভাঙবে, কিতাটা আপনার আরো বেশি মাল মাইল ভাঙবে। এক গাড়ি যদি মাল নামে মনে করো এক গাড়ি রয়েছে, কইবে একটু যদি পাত্র রয়েছে, এটা গাড়ি গাড়ি টায়ার ফাটবে, এই হইবো, সেই হইবো, মানুষ চলাফেরা করতে হইব কইয়া তারা আইডব্লিউ স্যারে কইছেন।
শুরু হয়ে যায়, তখন এক ঘন্টা পর পর সেই ডেমারেজটা বাড়তে শুরু করে, প্রায় ডাবলের কাছাকাছি। তো স্বাভাবিকভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই যে রেলওয়ের ট্র্যাকগুলি লাগানো আছে, তার নিচে প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট খাড্ডা আছে। তো এখানে কোনো অবস্থায় একটা গাড়ি লাগিয়ে সুন্দর মতন আনলোড করার মতন কোনো পজিশন নেই। যেখানে ধরুন একটা ডাব্বা আনলোড করতে গিয়ে দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা টাইম লাগে, চার ঘন্টা টাইম লাগে, এখানে বারো বারো তেরো তেরো ঘন্টা টাইম লাগছে। সেই টাইমটা লাগছে, লাগার কারণ হলো এই পরিস্থিতির জন্য, যেখানে ট্র্যাক থেকে প্রায় যেখানে ওয়াগনের উপরে হাইট আছে তার থেকে প্রায় চার ফুট নিচে আছে, ট্রাক লাগানোর পর ট্রাকটা নিচে চলে যায়, এখান থেকে নিচে লেবার নেমে তারপরে আবার লোড করতে হয়। তো স্বাভাবিকভাবেই আমরা বরাক বালি ভ্যালির যারা বিজনেসম্যানরা আছি, যারা ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, সবারই একই অসুবিধা। সবচেয়ে বড় সমস্যা আমাদের এখানে রাত্রিবেলা কোনো লাইটের ব্যবস্থা নেই এবং আমরা যে এখানে জিএসটির বিল বানাবো অথবা জিএসটির ইউএ বিল বানাবো সেই ব্যবস্থাটুকু এখানে নেই। তো আমাদের প্রশ্ন হলো,
মানে একটা জায়গায় বসে বিল বানানোর জন্য কোনো জায়গা নেই, বসার
জায়গা নেই, কোনো জায়গা নেই, প্লাস ইলেকট্রিসিটি নেই। একটা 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 কম্পিউটারের মধ্যে যদি আমি জিএসটির ইউএ বিল বানাতে হয় তো আমার একটা প্লাগ দরকার।
পাওয়ার ফেইলিয়ার থাকে।
এখানে কোনো পয়েন্ট ওয়ান কিছুই নেই, নাথিং। আমরা কোনো লাইটের কোনো ব্যবস্থা নেই। তো স্বাভাবিকভাবেই আমরা বারবার রেলওয়ে ডিপার্টমেন্টকে বিভিন্নভাবে, আমাদের পরবর্তী বক্তারা বলেছেন যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মেমোরেন্ডাম দিয়েছি, রেলওয়ে মিনিস্টারকে দিয়েছি, জিএমকে দিয়েছি, মালিগাঁও লামডিং দিয়েছি, অনেক অনেক মানে দিয়েছি, তো দেওয়ার কোনো রিপ্লাই নেই।
সিএফটিএমকে দিয়েছি, এরিয়া এরিয়া ম্যানেজার মধুপুরকে দিয়েছি, কোনো রিপ্লাই নেই, কোনো কিছু রেসপন্স নেই।
তো তারপরেও যদি আমাদের এই অবস্থা থাকে তো হয়তো আমরা বাধ্য হব যে অন্য কিছু কোনো পরিস্থিতিতে ভাঙ্গাতে মাল আনাই বন্ধ করতে হবে। এরকম কোনো পরিস্থিতি, এরকম যদি পরিস্থিতির সম্মুখীন হতে হয়।